আজকের ভিডিওতে আবারও থাকবে খাস পর্দাশীল মানহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। সামনে কিন্তু ফেব্রিক্সের প্রাইস বেড়ে যাচ্ছে। অফার প্রাইসে যারা প্রোডাক্টটা পারচেজ করতে চাচ্ছেন, এখনও চলছে অফার প্রাইস, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। শুরুতে যেই পার্টটা দেখাবো এটা হচ্ছে জিলবাবের পোর্শন, খুবই লং। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের একটি জিলবাব। ব্যাক প্যানেলটা খুবই লং, ফ্রন্ট প্যানেলটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট। আর এখানে খুব সুন্দর করে থুতনিতে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, প্লাস দুইটা লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য। ক্যাপের পোর্শনে ডাবল ফেব্রিক্স ইউজ করা হয়েছে। স্লিভসগুলো খুবই কিউট, দুইটা পাশেই কোনোই থেকে কাট করা এবং এখানে খুবই কিউট বাটারফ্লাই করা রয়েছে এবং সাথে কিন্তু দুইটা লুপ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে জিলবাবের পোর্শনটা, তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, খুবই সফট, আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স আমরা ইউজ করেছি। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার নিকাবের পোর্শনটা। এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল একটি Borka, নিকাবটা কিন্তু আপনি 3 লেয়ারের পেয়ে যাচ্ছেন, যেখানে শুরুতেই পাবেন রাউন্ড শেপের অলমোস্ট এক হাতের সমপরিমাণ একটি নোজ নিকাব, পাশেও খুব চওড়া এবং এটা দুইটা পাশে ফ্রি সাইজের লুপ থাকবে, যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের দিব এবং আপনারা কিন্তু আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে product part to part check করে নিতে পারবেন। ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলে আরও দুটো লেয়ার পাবেন, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই লং, পাশেও খুব চওড়া, দুইটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। যারা পরিপূর্ণ চোখ ঢেকে পর্দা করতে চাচ্ছেন তারা ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা কিন্তু মেনটেন করতে পারবেন আমাদের এই মানহা সেটের এই নিকাব সেটটা ইউজ করে। এটা ছিল নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার শর্ট আবায়ার পোর্শনটা, যেটা হচ্ছে আপনি ইনারের উপরে ওয়্যার করবেন। দেখেন খুবই ফ্রি সাইজের এবং এখানে দেখেন খুব সুন্দর রাফেল পাবেন। রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে, এই রাফেলটা ব্যাক প্যানেলও আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাফেল থাকছে এবং এই শর্ট আবায়াটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা শুধু এই শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশে জাস্ট শোল্ডার সুইং করা এবং স্লিভসের পোর্শনে খুব সুন্দর কাট ওয়ার্কটা করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা যথেষ্ট লং, দেখতে পাচ্ছেন, এবং ভিতরে খুব এনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা কিন্তু আপনি ইনার হিসেবে পাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথে দেখেন কোমর থেকে অটোমেটিক রাফেল পাবেন। আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, যার কারণে যখনই ওয়্যার করবেন কোমর থেকে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একই সাথে দুইটা পোর্শনেই কিন্তু খুব সুন্দর রাফেল দিবে। দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওতে বডি ফ্রি সাইজের থাকবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের লুপ থাকছে। যারা আনহেলদি তারা কিন্তু চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা কিন্তু এখানে থাকছে। এবং এটা স্লিভসটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, জাস্ট আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন, একদম ছোট ছোট সুইং করা, নিখুঁত ফিনিশিং এ দেখেন কত সুন্দর করে সুইং করা রয়েছে। প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাচ্ছেন এবং দেখেন এখানে রাফেলের লেয়ারটা দেখেন খুবই কিউট একটি রাফেলের লেয়ার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই হচ্ছে চার পার্ট, আর এই চার পার্ট মিলিয়ে সম্পূর্ণ মানহা বোরকা সেটের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে।
50, 52, 54 এবং 56। এখনও চলছে অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, এই প্রোডাক্টটা আপনি পাবেন 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। এখন কিন্তু স্পেশাল আরও একটি অফার থাকছে, এই 2500 টাকা দিয়ে আপনি পরিপূর্ণ খাস পর্দাশীল মানহা বোরকা সেটটা অর্ডার করে সাথে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা একেবারে গিফট হিসেবে। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা কিন্তু আমরা গিফট করছি আপনাদের। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে।